চেনা মুখে অচেনা সুর, মানে এটাই বলতে পারি, মানে চেনা চেনা ধরন প্রতিমা কিন্তু অচেনা মানে format।
Welcome to our new vlog. আমার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখেই হয়তো বুঝে গেছো আমি এই মুহূর্তে চলে এসেছি নর্থ কলকাতাতে কুমারটুলি। কুমারটুলি অত্যন্ত একটা ঐতিহাসিক জায়গা বলা যেতে পারে। তার মধ্যে আরেকটা ইতিহাস, নেতাজির ইতিহাস জড়িয়ে আছে যেই পুজোর সঙ্গে, সেটা হচ্ছে কুমারটুলি সার্বজনীন দুর্গা উৎসবের যে দুর্গাপুজো সেটা। চলো, তাদের আজকে খুঁটি পুজো রয়েছে, উল্টো রথে দড়িতেও টান পড়ে গেছে, দুর্গা আসতে কিন্তু আর আশি দিন মতো বাকি। তো চলো একদম স্পটে গিয়ে কথা বলছি। নর্থ কলকাতার অলিগলিতে কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম কুমারটুলি সার্বজনীন দুর্গা উৎসবের যে পূজা প্রাঙ্গণ, একদম সেখানে। এখানে বড় ব্যানার লাগানো রয়েছে, অসাধারণ সুন্দর কিন্তু মাইকের আওয়াজ আসছে। চলো একদম সামনে যে প্যান্ডেলটা, স্পটে গিয়ে কথা বলছি। বছর আমি কিন্তু একটা জিনিস নোটিস করেছি, কুমারটুলি সার্বজনীন যে খুঁটিটা হয় অসাধারণ ইউনিক ওয়েতে কিন্তু তারা সাজায় সেই খুঁটিটাকে। এই বছর তার অন্যথা হয়নি, অসাধারণ সুন্দর। ওপরটা যদি দেখাই, কাগজের পদ্মফুল মতো ডিজাইন রয়েছে একটা, পুরো খুঁটিটা জুড়ে কিন্তু রয়েছে রুদ্রাক্ষের মালা এবং এখন কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে। তাছাড়া কিন্তু রয়েছে মা দুর্গা ত্রিশূল। খুঁটি পুজো ইতিমধ্যেই শুরু হয়েছে, খুঁটি স্থাপন হবে, তখন ভালো করে খুঁটিটা দেখানোর চেষ্টা করব। ব্যানারটা দেখাই পেছনে, ব্যানারটা কিন্তু বেশ ইউনিক। একটা বৃদ্ধা রয়েছেন, আবছা কিন্তু তার মুখমণ্ডল সেটা বোঝা যাচ্ছে, আর তার মাথার উপরে কিন্তু যে শিল্পটা বনাদি বাড়ি বা একচালা প্রতিমার পেছনে চালচিত্রে থাকে সেটা রয়েছে। অসাধারণ ভাবনা চিন্তা কিন্তু তাদের প্রত্যেক বছরের প্রতিমা থাকে, এই বছরও সেটা অন্যথা হবে না, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
ভিডিওর শুরুতেই, যেরকমটা ভিডিওর শুরুতেই একদম বলেছিলাম, নেতাজির সঙ্গে কিন্তু কুমারটুলি সার্বজনীন দুর্গা উৎসবের যে সম্পর্ক বলা যেতে পারে বা ইতিহাস, সেটা কিন্তু অনেকটাই রয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবে আমাদের চেয়ারপারসন ডাক্তার সুষমা সেই সঙ্গে আমাদের ভাইস।
সেই জন্য কিন্তু এখানে নেতাজির যে মূর্তি সেটা রাখা রয়েছে, ফুল দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু মালা পরানো হবে।
নেতাজির গলায় মালা পরিয়ে দিচ্ছেন আমাদের প্রাক্তন সভাপতি। নেতাজির গলায় মালা পরাচ্ছেন, হাততালি দিন।
কন্টিনিউ কিন্তু বৃষ্টি পড়ছে, তার মধ্যেই দেখিয়ে দিই খুঁটি। এই হচ্ছে সেই অপরূপ সুন্দর কিন্তু খুঁটিটা, যেটা প্রথমেই বলছিলাম, খুব সুন্দর করে কিন্তু প্রত্যেক বছর সাজানো হয়ে থাকে। এবছরও সেটা অন্যথা হয়নি।
এবছর কুমোরটুলি সার্বজনীনের যে ভাবনাটা যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে আট থেকে আশি সবার মজা লাগবে, এবং আমাদের আমাদের বয়সে যারা, মানে বিশেষ করে আশি নব্বই এই দশকের যে যারা যাদের যাদের শৈশবটা কাটিয়েছে সেই সমস্ত মানুষদের তাদের নস্টালজিয়া সেই সব বিষয়টা নিয়েই কাজটা করছে।
মানে স্পেসিফিক্যালি কিছু বলা যাবে কি যে কোন কি?
না, স্পেসিফিক্যালি এক্ষুনি বলতে চাইছি না, এটা একটুখানি এটা মোটামুটি কাজ শুরু হোক না, কাজ এবার এবার শুরু করে দেবো।
না, কবে জানতে পারা যাবে তাও মোটামুটি? কবে শুরু হচ্ছে কাজ?
এমনি সময়টা খুবই কম, অলরেডি আমরা অনেক দেরিতে কাজ মানে খুঁটি পুজোটা হলো, তো কাজটা ইমিডিয়েটলি শুরু করে দেবো, সামনের সপ্তাহ থেকে কাজ শুরু হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে যেরকম কাজ এগোবে তোমাদের তোমরা আসবে দেখতে পারবে।
প্রতিমায় আসছি দীপঙ্কর দে দাদা, আমার চ্যানেলে অসংখ্য শুভেচ্ছা। তো এবার কি ভাবছো, প্রতিমায় কি চমক থাকবে
এবছরের থিমটা যে ধরনের হচ্ছে সেখানে একটু অন্যরকমভাবেই প্রতিমাকে দেখানো হবে। আশা করি সেটা ভালো লাগবে, একটা অন্যরকম চমক থাকবে।
তোমার কাজের মধ্যে?
স্পেশাল বলতে দেখো, এই যে দীপঙ্কর এক্ষুনি কথাটা বললো না যে প্রতিমাতে চমক থাকবে, প্রতিমাতে চেনা মুখে অচেনা সুর, মানে এটাই বলতে পারি, মানে চেনা চেনা ধরন প্রতিমা কিন্তু অচেনা মানে ফরম্যাট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর দু হাজার পঁচিশের জন্য শুভেচ্ছা অসংখ্য।
কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।